বিশ্বকাপের জন্য মুস্তাফিজকে শুভেচ্ছা জানালো চেন্নাই। 2 দিন পর মাঠে গড়াতে যাচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপ। টুর্নামেন্টকে সামনে রেখে শেষ মুহূর্তে প্রস্তুতিতে ব্যস্ত দলগুলো। শেষ সময় মুস্তাফিজুর রহমানকে বিশ্বকাপের জন্য শুভেচ্ছা জানিয়েছে চেন্নাই সুপার কিংস। শুক্রবার 31শে মে নিজেদের অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টে মুস্তাফিজকে শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেছে চেন্নাই। পোস্টে বাংলাদেশের বিশ্বকাপ জার্সিতে মুস্তাফিজের ছবি আপলোড করে দলটি লিখেছেন, জাতীয় কর্তব্যের জন্য ফিজের সবুজ জ্বলে উঠুক। আইপিএল সদ্য সমাপ্ত মৌসুমে চেন্নাই সুপার কিংস হয়ে খেলেছেন মুস্তাফিজ। এবারের আসরে দলটিতে নাম লেখানো এই তারকা প্রথমবারেই চমক দেখিয়েছেন। চেন্নাইয়ের জার্সিতে আসরে 9 ম্যাচ খেলে 14 উইকেট নিয়েছেন ফিজ। আসরের প্রথম দিকের ম্যাচগুলোতে সর্বোচ্চ উইকেট শিকারের পার্পল ক্যাপও ছিল তার দখলে। তবে জাতীয় দলের খেলার জন্য টুর্নামেন্টের মাঝপথে আইপিএল ছাড়তে হয়েছে এই পেসারকে। আইপিএল থেকে ফিরে জিম্বাবুয়ে এবং যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ খেলেছেন মুস্তাফিজ। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে ভালো বোলিং করলেও যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের প্রথম 2 ম্যাচে বর্ণহীন ছিলেন ফিজ। শেষ ম্যাচে অবশ্য কিছুটা ছন্দে ফিরেছেন তারকা পেসার। 6 উইকেট নিয়ে হয়েছেন ম্যাচ সেরা। বাংলাদেশের বিশ্বকাপ মিশন শুরু হবে 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে। গ্রুপ পর্বে আরও 3 ম্যাচ খেলবে টাইগাররা। সেই 3 ম্যাচে নাজমুল হোসেন শান্তর প্রতিপক্ষ নেদারল্যান্ড, নেপাল এবং দক্ষিণ আফ্রিকা। বিশ্ব আসরে মাঠে নামার আগে আগামী 1 জুন ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ।